ব্যালকনি বাগানের টমেটো গাছের আজকে লাস্ট আপডেট। আজকের পর থেকে আর টমেটো গাছ নিয়ে কোনো ভিডিও আসবে না, এই সিজনে আবার আসবে নেক্সট সিজনে, কারণ আজকে আমি আমার টমেটো গাছগুলো একদমই কেটে ফেলে দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো দেখতেই পাচ্ছ এখানে সবার আগে আমি কি করছি, টমেটোগুলো harvest করছি। আজকে আমি বেশ কিছু টমেটো harvest করেছি, সেইগুলো আমি এখন সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে তারপরে ডিপ ফ্রিজে রেখে দিব সারা বছর জুড়ে খাওয়ার জন্য। আমি আমার ব্যালকনি ছোট্ট বাগান থেকে এইবার সর্বোচ্চ লেভেলে সবজি harvest করেছি, সেটা হচ্ছে টমেটো। টমেটো আমি অনেক বেশি harvest করেছি, অন্যান্য সবজি এত বেশি harvest করতে পারিনি। তো দেখতেই পাচ্ছ টমেটোগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখন সেইগুলোকে আমি পলিব্যাগের মধ্যে দুই ভাগে ভাগ করে তারপর ডিপ ফ্রিজে রেখে দিব সারা বছর জুড়ে খাওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছ আমি দুইটা পলিব্যাগের মধ্যে টমেটোগুলো রেখে দিচ্ছি, এখন নিয়ে যাব ডিপ ফ্রিজে রাখার জন্য। টমেটোগুলো ডিপ ফ্রিজে রাখার একদিন পর আমি আবার চলে গেলাম ব্যালকনি বাগানে টমেটো harvest করার জন্য। দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর একদমই লাল টকটকে টমেটো, এগুলো একদমই ফরমালিন ছাড়া, কোনো প্রকারের রাসায়নিক সার ছাড়া। এই টমেটোগুলো খেতে অনেক বেশি মজা। আমি টমেটোগুলো অনেক সুন্দর করে আস্তে ধীরে harvest করছি। আর দেখো কত সুন্দর, আর আমার গাছে কিন্তু এখনো মাশাআল্লাহ অনেকগুলো কাঁচা পাকা টমেটো রয়ে গেছে। আমি আজকে শুধু পাকা টমেটোগুলো তুলবো। আর দেখো কত সুন্দর লাল লাল টমেটো এগুলো। আর আমার এখানে বেশ কিছু গাছ অলরেডি নষ্ট হওয়া শুরু হয়ে গেছে, তো আমি আর একদিন harvest করে গাছগুলো একদমই কেটে ফেলে দিব। ফেলে দিব না মানে আমি হচ্ছে গাছগুলো কেটে রেখে দিব। তো দেখো কত সুন্দর সুন্দর টমেটো, আর এত সুন্দর লাল লাল টমেটো দেখতেও ভাল লাগে। নিজের হাতে লাগানো গাছ বলে কথা, শান্তি একটু অন্যরকমই হয়, তাই না? দেখতেই পাচ্ছ আমি কিন্তু আজকেও যথেষ্ট পরিমাণে টমেটো harvest করলাম, মানে অনেকগুলোই বলা চলে। এবছর আমি মনে হয় না টমেটো খুব একটা কিনে খেয়েছিলাম, সবসময় আমি আমার ব্যালকনি বাগান থেকে harvest করে খেয়েছি। তো দেখো কত সুন্দর, ধরতে গেলে একটা প্লেট ভরা টমেটো আমার এখন। আর এই টমেটোগুলো দেখতে অনেক সুন্দর, এই যে দেখো একদমই টসটসে। এটা হচ্ছে তার একদিন পরের ভিডিও। তো দেখতেই পাচ্ছ টমেটো গাছগুলো কিন্তু অনেকগুলো হচ্ছে একদমই মারা গেছে, টমেটোগুলো পেকে গেছে। তো আমি এখন আজকে সবগুলো টমেটো লাস্ট বারের মতো harvest করব, তারপর গাছগুলোকে কেটে সুন্দর করে টবের মধ্যে বসিয়ে দিব সার তৈরি করার জন্য। একটা টমেটো পেকে দেখো গাছের গোড়ায় পড়ে আছে, কত সুন্দর দেখতে। তো লাস্ট বারের মতো আমি টমেটোগুলো harvest করছি, দেখতেই পাচ্ছ আমার টমেটোর অবস্থা আর গাছের অবস্থা। তো আজকে আমি যতগুলো টমেটো harvest করবো এগুলো আমি আলাদাভাবে রেখে দিব, তারপর গাছগুলো সুন্দর করে আস্তে ধীরে কেটে সারের জন্য রেডি করে ফেলবো। আমার ব্যালকনি বাগানে একটা বেগুন গাছ আছে, তার মধ্যে একটা বেগুন আছে বর্তমানে, সেটাকেও harvest করব। বলতে গেলে আজকে ব্যালকনি বাগান থেকে সবগুলো গাছ কেটে ফেলে দিব, তারপর নতুন করে আমি আবার সবজি গাছ লাগাবো। তো দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে ফারহিন আমাকে হেল্প করতেছে, ও হচ্ছে টমেটো গাছগুলোকে সুন্দর করে সিজার দিয়ে কেটে টবের মধ্যে বসিয়ে দিচ্ছে, যাতে করে আমার পরবর্তী গাছগুলো অনেক বেশি পুষ্টি পায়। আমি চাচ্ছি আবার নতুন করে মাটি সার না কিনে এগুলো দিয়ে নতুন করে আবার গাছ লাগানোর জন্য। তাই আমি আমার লাগানো গাছগুলো কেটে ফেলে না দিয়ে সুন্দর করে টবের মধ্যে বসিয়ে দিচ্ছি, যাতে করে এগুলো পচে মজে সুন্দর করে সার তৈরি হয়। আর দেখো একটা পেঁয়াজ গাছ কীভাবে যেন হয়েছিল, তো তুলে দেখলাম যে এটার মধ্যে কোনো পেঁয়াজই হয়নি, হয়তো বা আরও কিছুদিন রাখলে হতো, বাট আমি ওই যে বলে না বেশি পণ্ডিত, পাকনামি করে গাছটা তুলে ফেললাম। তো আর কি দেখো পেঁয়াজ কিচ্ছু হয় না এটার মধ্যে। তো এটাকেও কেটে সুন্দর করে টবের মধ্যে রেখে দিব সার তৈরি করার জন্য। যে দেখো ঘ্যাচাং ঘ্যাচাং করে কেটে রেখে দিচ্ছি সার তৈরি করার জন্য। এখন আমি বেগুন গাছটাও কেটে নিব, কারণ বেগুন গাছটাও কিন্তু নষ্ট হয়ে গেছে। আর একটা মাত্র বেগুন আছে গাছে, তাও অনেক চিকন, মানে যাকে বলে অপুষ্টিতে ভুগতেছে মনে হয়, এরকম একটা লাগতেছে দেখতে। তো বেগুন গাছটাকেও সুন্দর করে কেটে তারপর বেগুনটাকে harvest করে ফেলবো। আর দেখো মোটামুটি এখন বলা চলে টমেটো গাছগুলো একদমই কাটা হয়ে গেছে, শেষ। এই বছরের মতো আমার এগুলো ছিল টমেটো গাছের লাস্ট আপডেট। আচ্ছা তোমরাও কি সেম কাজ করো, মানে গাছগুলো কেটে কি টবের মধ্যে রেখে দাও সার তৈরি করার জন্য, নাকি বাহিরে ফেলে দাও? ঝটপট করে কমেন্টে জানিয়ে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। তার দেখো আমার আজকের Last Harvest.